Tumor, Cancer, piles, Fistula এই রোগীগুলো ভালো করে। এরকম অনেকগুলো জটিল জটিল রোগের এই ওষুধগুলো অনেক ডিপলি ওষুধ, এবং যে হোমিওপ্যাথি ডাক্তারগুলো আছে সবার কাছে এই ওষুধগুলো আছে, কিন্তু এই ওষুধগুলো সাধারণত তারা ব্যবহারের সময় একটু ভুল করে। আমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ তিনটা ওষুধ, এই তিনটা ওষুধ এত গুরুত্বপূর্ণ, অনেক জটিল জটিল রোগ ভালো করে অনেক। তার মাঝে ধরো লিভারের সমস্যা হলে লিভার একদম বড় হইয়া জন্ডিস হয়ে শেষ হয়ে গেল, এখানে একটা ওষুধ আছে। আপনার প্লিহা বড় হয়ে পেট এরকম বড় হয়ে ম্যালনিউট্রিশন কিংবা রিকেট, ম্যারাসমাস, যেগুলো পুয়ে পাওয়া রোগ, বাচ্চাদের এরকম পেট বড় হয়ে যায়, গাঁটটা শুকিয়ে যায়, পাটা শুকিয়ে যায়, এই রোগীগুলো ভালো করে। আবার এই যে Tumor, Cancer, piles, Fistula এই রোগীগুলো ভালো করে। এরকম অনেকগুলো জটিল জটিল রোগের এই ওষুধগুলো, এই ওষুধগুলো এই লক্ষণগুলো যদি কালেকশন করে ওই রোগগুলোর বিরুদ্ধে দিতে পারেন, তো আরোগ্য হয়ে যাবে দ্রুত। অনেক ডিপলি ওষুধ, এবং যে হোমিওপ্যাথি ডাক্তারগুলো আছে সবার কাছে এই ওষুধগুলো আছে, কিন্তু এই ওষুধগুলো সাধারণত তারা ব্যবহারের সময় একটু ভুল করে। ব্যবহারের সময় এই হালকা হালকা কিছু পার্থক্য আছে, এই পার্থক্যগুলো অনেকেই করতে পারে না। এই পার্থক্যগুলো একটু দেখেন, আগে একটু বলি শুনেন, তারপর লিখবেন। নেট্টাম সাল্ফ একটা ঔষধের নাম, নেট্টাম মিউর একটা ঔষধের নাম। নেট্টাম মিউর হলো আমরা যে খাবার লবণ খাই না, যে লবণটা খাই একটা খাবারের সময় একটা লবণ খাই না, ঠিক এই লবণ নাই, যে খাবারের সময় যে লবণ খাই এই লবণটার নামই নেট্টাম মিউর। থুজা অক্সিডেন্টের একটা গাছের রস, ঠিক আছে। তাহলে natrum sulph, natrum mur, thuja occident, তিনটা ঔষধ, তিনটা ঔষধ কাছাকাছি, একটু পার্থক্য আমাদের দেখতে হবে। গরম কাতর একটু আগে লিখেন না, একটু শুনেন পরে লিখবেন। এটাও গরম কাতর, এইও গরম কাতর, এইও গরম কাতর। তারপরে দেখেন একটু পার্থক্য হয়েছে। এই জাল প্রিয়, জাল জাতীয় খাবার পছন্দ করে, জাল লবণ প্রিয়, জালের সাথে এই এক্সট্রা লবণ খায়। লবণ খায় কি প্রচণ্ড পরিমাণ লবণ খায়, মানে লবণ ছাড়া সে কোনোদিন ভাত খেতে পারে না, ভাত খাওয়ার আগেই লবণ নিয়ে নেয়, বুঝলেন? তাহলে জাল লবণ প্রিয় প্রচণ্ড, জাল লবণ হালকা, লবণ মাঝে মাঝে নেয়, মাঝে মাঝে নেয় না, না নিলেও চলে, আবার নিতে চায়, বুঝলেন? পার্থক্য হয়ে গেল না তিনটার ভিতর, এই লাইনের ভিতর যে পার্থক্য হয়ে গেল না? এখন আবার আসেন, পানি পিপাসা বেশি, এরও পানি পিপাসা বেশি, এটাও বেশি, এটাও বেশি, সবগুলোই পানি খায় বেশি। আচ্ছা, ঘামে বেশি, পানি যেমন খায় এই অনুপাতে ঘামে, কিন্তু ঘামলে হলুদ দাগ পড়ে। হলুদ দাগ কি, যে বগলে বগলে ঘাড়ে কাপড় চোপড় পরে না, এই কাপড়গুলো দেখবেন হলুদ দাগ হয়ে গেছে, কাপড়গুলো হলুদ দাগ, হলুদ দাগ, হলুদ দাগ, ময়লা এই যে আছে এদিকে, ময়লা হইলে আলাদা হয়ে যাবে, হলুদ দাগ, ঘামে হলুদ দাগ পড়ে, ঠিক আছে। ঘামে বেশি, ঘামে লবণ জমে, লবণ জমে কি, ঘামলে ঘামটা শুকাইলে যে হাত যদি দিলেন, যেমন লবণ লবণ হাতে থাকলে লবণ, যাদের এই মানে এই রুগী যারা, তার কি ঘামে লবণ জমে।
গামে বেশি, গামে কালো দাগ পড়ে, এই যে গামলে গলার বগল এগুলো মধ্যে কালো দাগ পড়ে যায়, আর এই ঘামটা গন্ধ হয়। ঘামটা কিছু কিছু মানুষ আছে না, একটু গামলেই গন্ধ পাওয়া যায়, ঠিক এই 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 অবস্থাটা, হ্যাঁ, গামলে গন্ধ হয়,
দাগগুলো কি গাড়ে পড়ে?
গাড়ে পড়ে, বগলে পড়ে, অন্য জায়গাতে পড়ে, হাতের এইখানে পড়ে, ঠিক আছে। একটু শুধু আমি যেগুলো বলি এই কথাটাই একটু বুঝেন, পরে আমি আর একটু আসতেছি। প্রস্রাবের আগে জ্বালা করে, প্রস্রাব করতে যখন বসে, প্রস্রাব করতে যাবে, এর আগেই তার পুরুষ সঙ্গে কিংবা স্ত্রীর সঙ্গে জ্বালা পড়া শুরু হয়েছে। স্ত্রী পুরুষ সবারই ওষুধ এগুলো। প্রস্রাব করতে যায়, যাইয়ে বসবে, এর আগেই তার জ্বালা পড়া শুরু হয়ে যায়। তাহলে প্রস্রাবের আগে জ্বালা করে, ভালো মতো বুঝেন, প্রস্রাবের পরে জ্বালা করে, প্রস্রাব করে উঠে আসে, পরে জ্বালা পড়া শুরু করে, তাহলে নেট্রাম মিউর। প্রস্রাবের আগেও করে পরেও করে, তাহলে থুজা, বুঝেন। পায়খানা নরম, পায়খানা কি হয় আমার এর নরম হয়, ফট ফট শব্দযুক্ত সকালে বা হয়। পায়খানা যখন নরম হয় করে ফট ফট ফটফট বায়ুপূর্ণ পায়খানা আর কি, শব্দ করে কিন্তু সকালে হয়। আর পায়খানা থাকে আর কষা, এর পায়খানা কষা কিন্তু দুই একদিন বাদ যায়, আজকে বাদ গেল, কালকে হলো, পরশু দিন বাদ গেলো, তারপরে হলো, পার্থক্য বুঝতে পারছেন?